कहीं जुल्फ का बादल हो, कहीं रंगियां चला, कहीं होंठ गुलाबी हो, कहीं चाल शराबियां, कहीं आंख लगा दी हो, कहीं जिस्म की खुशबू आहा, कहीं नर्म निगाहें हो, कहीं गोरी बाहें आहा। हाँ यहाँ कदम कदम।
বদ্দা, তুমি কই যাও, তাও আবার ব্যাগ কান্দে লইয়া?
বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে কি শ্বশুর বাড়ি যাব না কি রে ছাগল? কি বালছাল বকছিস সকাল সকাল?
তুমি এইটা কি কইতাছো বদ্দা? ভিতরে আসো, তোমারে চুকা খাওয়াই। তোমার রাইতের নেশা এখনো নামে নাই মনে হয়।
আবে, এই সকাল সকাল মাথাটা গরম করিস না, না হলে কইলাম তোর বইনরে বইলা দিমু দোকানের টাকা দিয়ে কারে আইসক্রিম খাওয়ানো হয়।
আরে বদ্দা, রাগ করো কেন? তোমার জন্য আমি কত কষ্ট করি তুমি তো জানোই। রাবা আপুর ফেসবুক আইডিও তো আমিই তোমারে খুঁজা দিমু। যাও যাও, স্কুলে যাও। শেষ পর্যন্ত আল্লাহ তোমারে সঠিক পথে আনছে।
हम मगर ये दिल का तोहफा देने उसे आए हैं।